তোফাজ্জল হোসেনের এটাই শেষ খাবার ছিল, কিন্তু সে কি জানতো এটাই তার শেষ খাবার জীবনের?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, তোফাজ্জল হোসেন একজন ভারসাম্যহীন ব্যক্তি, যাকে ঢাবির একটি ছাত্রাবাসে যাওয়ার পর তাকে চোর সন্দেহ করে ধরেছে এবং ধরার পরে ওই নরপশুগুলি তাকে একটি রেস্টুরেন্টে নিয়ে যায়। রেস্টুরেন্টে নেওয়ার পর তাকে জিজ্ঞাসা করে খাওয়া দাওয়া করবে কিনা। অতঃপর তোফাজ্জল হোসেন বলল যে হ্যাঁ, খাওয়া দাওয়া করবে। এরপর তাকে রেস্টুরেন্ট থেকে খাবার নিয়ে খাওয়ালো। ওই তোফাজ্জল যে মানসিক একজন রোগী, সে খাবার খাচ্ছে, তার তো আর অন্য কোনো এখানে ধারণা করে নাই যে আমি খাওয়া দাওয়া করার পর এই নর পশু পশুগুলো আমাকে হত্যা করে ফেলবে, এই জিনিসটা কিন্তু তার ভিতর ছিল না। প্রিয় দর্শক, এই জিনিসটা খবরটা যখন আমি পড়ি আমার চোখের পানি রাখতে পারি নাই। আপনাদের কি অবস্থায় যা আমরা আমি জানি না। আশা করি আমাদের ভিতরে যদি মানুষত্ব কাজ করে, মায়া কাজ করে, তাহলে অবশ্যই সে যেই হোক না কেন, এই তোফাজ্জল হোসেনকে যেভাবে হত্যা করা হয়েছে, আমার অন্তরে আঘাত লাগার কথা, আপনার অন্তরে আঘাত লাগার কথা। এর লোকটা খাওয়ালো খাওয়ালো এটা মেহমানদার করেছে, খুব ভালো করেছে, কিন্তু এটাই শেষ নয়। যখন খাওয়া দাওয়া শেষ হয়ে গেল, হয়ে যাওয়ার পর ওই নরপশুগুলো তাকে মারধর শুরু করে দিল। মারধর শুরু করার পর আমরা বিভিন্ন সংবাদের মধ্যে যেটা পড়েছি, কারণ তোফাজ্জল হোসেন তো আর এটার জবাব জবানবন্দি দেয় না, সে তো মরে গিয়েছে। আমরা পত্রপত্রিকার মধ্যে যেটা পড়েছি, অতঃপর ওকে মারতে মারতে, অর্থাৎ এটা জানা গিয়েছে তাদের স্বীকারোক্তি দ্বারাই, মারতে মারতে তাকে একেবারে অজ্ঞান করে ফেলে। যখন অজ্ঞান হয়ে যায়, ওই নরপশুগুলো তাকে তার মুখের মধ্যে, চেহারার মধ্যে পানি দিতে থাকে। পানি দেওয়ার পর আবার এই তোফাজ্জল জ্ঞান ফিরে আসে, আবার একটু বসে উঠে উঠে বসলো। বসার পর ওই নরপশুগুলো হাসতে হাসতে মানে এত হাসা শুরু করলো। তখন তোফাজ্জল সহ যারা যাদের ভিতরে মানবতা কাজ করলো, হয়তো তারা মনে করেছিল, তোফাজ্জল হয়তো মনে করেছিল যে এখন আর তারা তাকে মারবে না, যেহেতু যেহেতু হাসাহাসি করতেছে, অর্থাৎ সে যে আবারও জ্ঞান ফিরেছে, সেই জন্য হয়তো সে হাসাহাসি তারা হাসাহাসি করতেছে। কিন্তু ভাই, বিষয়টা এটা নয়। ওই নরপশুগুলো হাসতেছে কেন জানেন? সেটা হচ্ছে যে তারা আবারও এই তোফাজ্জলকে মারতে পারবে, তোফাজ্জলকে পিটাতে পারবে, এই জন্য তারা হাসতেছে। কতটুক মানুষত্বহীন যদি হয় তাহলে এরকম করতে পারে, কতটুক পাষাণ হৃদয়ের মানুষ হলে এমন করতে পারে, আমার বোধগম্য নয়। প্রিয় দর্শক, এই নরপশুগুলো অবশ্যই ধরা পড়েছে এবং ধরা পড়তেছে, কারা করেছে সেটাও মিডিয়ার সামনে আজ প্রকাশ হয়ে গিয়েছে। প্রিয় দর্শক, এই তোফাজ্জল হোসেনকে কি তো কত সুন্দর করে খাওয়া রেস্টুরেন্টে খাওয়ালেন, আমরা সেই খাবারটা একটু দেখে আসি। আহ দেখেন, এই তোফাজ্জল হোসেনের এটাই জীবনের শেষ খাবার ছিল। কে জানতো বা তোফাজ্জলই কি জানতো যে এটাই তার শেষ খাবার ছিল? আসলে তোফাজ্জল হোসেনের শেষ খাবারটা একটু দেখে আসি।
প্রিয় দর্শক, তোফাজ্জল হোসেন কি জানতো যে এটাই তার জীবনের শেষ খাবার ছিল? সে কি এটা মনে করেছে এই নরপশুগুলো খাওয়া দাওয়া শেষ করার পর তাকে হত্যা করবে? এটা কি এই তোফাজ্জল হোসেন মনে করেছিল? সে মনে করে নাই। সে তো মনে করেছে তারা খাওয়া দাওয়া করাচ্ছে, খাওয়া দাওয়া করানোর পর হইতে তাকে কোনো আরো আরাম দেবে, আরো খাবারের জন্য আরো কিছু দিবে, এরকমটা মনে করেছিল। প্রিয় দর্শক, এই তোফাজ্জল হোসেনকে যে সমস্ত নরপশুরা মেরেছে তাদের পরিচয় আজকে জাতির সামনে প্রকাশ হয়েছে। আর তারা আর কেউ নয়, কেউ নয়, তারা হচ্ছে স্বৈরা শাসক শেখ হাসিনার, যারা শেখ হাসিনার পালিত গুন্ডা, অর্থাৎ ছাত্রলীগের ছেলেরা। এই সমস্ত লোকেরা যারা তোফাজ্জলের হত্যাকাণ্ডের সাথে জড়িত, সবগুলো সাবেক ছাত্রলীগের সাথে জড়িত, তারা বিভিন্ন পদের মধ্যে ছিল। এই সমস্ত লোকেরাই ছিল ও তোফাজ্জল হোসেনের হত্যাকারী। প্রিয় দর্শক, এই সমস্ত হত্যাকারী যেই হোক না কেন, এখানে আমি দলের কথা বলতেছি না, কিন্তু তারপরে যেটা প্রকাশ হয় সেটা বলেছি, সে যেই হোক না কেন হত্যাকারীর বিচার হোক এবং এই তোফাজ্জলের হত্যাকারীদের ফাঁসি দেওয়া হোক, সেটা আমি সহ দেশের প্রতিটা মানুষের আকাঙ্ক্ষা যে এই সমস্ত নরপশুদেরকে ফাঁসি দেওয়াই এটাই শ্রেষ্ঠ। এত বড় অন্যায় করেছে একজন মানুষের সাথে, যেটা বলার বাহিরে। প্রিয় দর্শক, এই সমস্ত নরপশুদের সম্পর্কে যদি আপনাদের কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওতে দেখার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।